টাকা রেখে নিশ্চিন্তে ছিলেন? দেশের এই বড় ব্যাংকে দেড় হাজার কোটির গরমিল, মাথায় হাত লক্ষ লক্ষ গ্রাহকের। গত দুদিনে পড়ছিল দশ শতাংশ। মঙ্গলবার শেয়ার বাজার খুলতেই আবার বড় ধাক্কা খেল ইন্ডাসইন্ড ব্যাংক। এদিন বাজার খোলার আগেই বিপদ সংকেত দিয়েছিল আমেরিকার ওয়াল স্ট্রিট। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ট্রেড যুদ্ধ নিয়ে করা মন্তব্যের পর থেকেই মার্কিন শেয়ার বাজারে লেগেছে সংক্রমণ। পুঁজি বাঁচাতে নিজেদের শেয়ার বিক্রি করতে শুরু করেছেন বিনিয়োগকারীরা, যার জেরে প্রভাব পড়েছে দেশ বিদেশের একাধিক শেয়ার বাজারে। প্রভাব পড়ার সম্ভাবনা ছিল ভারতীয় শেয়ার বাজারেও, তবে তা আপাতত হয়নি বলেই চলে। টালমাটাল পায়ে এগিয়ে চলেছে সেনসেক্স। এদিকে আবার সেনসেক্স যখন সামনে এগোচ্ছে, সেই সময় ধড়াম করে পড়ে গেল ইন্ডাসইন্ড ব্যাংকের শেয়ারের দর। মঙ্গলবার সকাল এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত তেইশ শতাংশ পড়ে এই ব্যাংকের শেয়ার দর দাঁড়িয়েছে ছশো তিরানব্বই টাকায়। কিন্তু কেন এমন পতনের মুখে সংস্থার শেয়ার? জানা গিয়েছে, বর্তমানে সেই ব্যাংকের কর্মকর্তা সুমন্ত কাঠপালিয়া কাজের মেয়াদ শেষ হওয়ার পর মাত্র এক বছর মেয়াদ বর্ধিত করায় ব্যাংকিংয়ের ভবিষ্যৎ নিয়ে শঙ্কার আকাশ দেখছেন বিনিয়োগকারীরা, যার জেরে পড়ছে সংস্থার শেয়ার দর। কিন্তু একজন কর্মকর্তা নিয়োগকে শেয়ারের দর এতটা পড়তে পারে? হয়তো তা নয়। কর্মকর্তার কাজের মেয়াদ বর্ধিকরণ নিয়ে যখন বাড়ছে চাপানুতোর, সেই আবেগেই নতুন করে প্রশ্নের মুখে পড়ল ইন্ডাসইন্ড ব্যাংক। সংস্থা সূত্রে খবর, ব্যাংকের আভ্যন্তরীণ খাতে বা ডেরিভেটিভ অ্যাকাউন্টে লেনদেন সংক্রান্ত গাফিলতি পাওয়া গিয়েছে, যার জেরে প্রায় দেড় হাজার কোটি টাকা পর্যন্ত লোকসানের মুখে পড়তে পারে এই সংস্থা। এই খবর ছড়াছড়ি হতেই মঙ্গলবার শেয়ার বাজারে বিরাট ধাক্কা খেল ইন্ডাসইন্ড ব্যাংক। এই গাফিলতির নেপথ্যে কার বা কাদের হাতে রয়েছে তা খতিয়ে দেখতে বহিরাগত তদন্তকারীও নিয়োগ করেছে ব্যাংক কর্তৃপক্ষের তরফ থেকে। আপনার কি মনে হয়, ইন্ডাসইন্ড ব্যাংকের শেয়ারের দর কি আবার বাড়বে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।